আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
নতুন বছরের প্রথম দিনে কুয়াকাটা ও কক্সবাজার সমুদ্র সৈকত, সিলেট, রাঙ্গামাটি সহ বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলোতে উপচে পড়া ভিড়। সাপ্তাহিক ছুটির দিন থাকায় এবার পর্যটকের উপস্থিতিও অনেক বেশি। গেল বছরের করোনার প্রভাব কাটিয়ে নতুন বছরে সুস্থ ও সুন্দর আগামীর প্রত্যাশা সবার। তবে স্বাস্থ্যবিধি মানছেন না অনেকেই। প্রতিনিধিদের সহায়তায় মাসুমা লিসার রিপোর্ট।
কুয়াকাটায় একত্রিশ ডিসেম্বর রাতে সি বিচে কোনো উৎসবের আয়োজন না থাকায় বছরের প্রথম সূর্যোদয় দেখার জন্য সৈকতে ভিড় করেন পর্যটকরা। তাদের প্রত্যাশা এ বছরটি হোক করোনামুক্ত। সংশ্লিষ্টরা বলছেন, বছরের প্রথম দিনটি শুক্রবার হওয়ায় পর্যটকদের ভিড় অন্যান্য বছরের চেয়ে বেশি। হোটেল মোটেলে খালি নেই কোনো রুম। তবে পর্যটকরা সূর্যোদয় ও সূর্যাস্ত উপভোগ করতে পেরে বেশ খুশি।
একমাত্র সূর্যোদয় সূর্যাস্ত এখানেই দেখা যায়।
সিলেটের পর্যটন কেন্দ্রগুলোতে বেড়েছে ভিড়। সকাল থেকে ভোলাগঞ্জ, সাদাপাথর ও বিছনাকান্দিতে পর্যটকের ঢল। উজান থেকে নেমে আসা স্বচ্ছ পানির জলকেলিতে মেতে ওঠেন তারা।
সিলেটের মধ্যে অত্যন্ত সুন্দর একটি জায়গা, প্রাকৃতিক ও মনোরম পরিবেশে তৈরি।
কক্সবাজার সৈকতেও পর্যটকের সমাগম। নতুন বছরে করোনাকে জয় করার প্রত্যয় তাদের। তবে করোনার বিধিনিষেধের কড়াকড়ি থাকলেও অনেকেই তা মানছেন না।
এটার যে ন্যাচারাল একটা বিউটি, এটা কিন্তু আমরা অন্য কোথাও পাই না, আমরা যারা ঢাকায় থাকি।
তো আজকের কক্সবাজারটা খুব আনন্দময়, আর আজকে খুব এনজয় করছি।
রাঙামাটির ঝুলন্ত সেতু, কাপ্তাই হ্রদে নৌভ্রমণ সহ বিভিন্ন পর্যটন স্পটে ভ্রমণ পিপাসুদের ঢল। দেশের বিভিন্ন এলাকা থেকে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন নিয়ে বিভিন্ন স্পটে আসছেন তারা। রাঙামাটির অন্যান্য স্পটের মধ্যে রয়েছে পলওয়েল, শুভলংয়ের মনোমুগ্ধকর ঝর্ণা, রাজবন বিহার, বড়গাং এবং জেলা প্রশাসনের বাংলো।
দীর্ঘদিন করোনা ভাইরাসের পর মোটামুটি আজকে বছরের প্রথম দিন ভালো পর্যটক হচ্ছে।
গতকালকেও শতভাগ বুকিং ছিল এবং আজকেও ওই পরিমাণ থাকবে।
এতদিন তো বাসায় করোনার জন্য আটকা ছিলাম, তাই একটু বের হলাম।
সবার প্রত্যাশা, করোনার এই সংকট কাটিয়ে ফিরে আসবে স্বাভাবিক দিন। মাসুমা লিসা, ekushey television.
আপনারা দেখছেন একুশে টেলিভিশন।